Welcome to my YouTube channel A K coaching. আমি আজকে নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোল শেষ মুহূর্তের কমনযোগ্য প্রশ্ন। যে তিন নম্বরের প্রশ্নগুলো পরীক্ষার আগে একবার হলেও দেখে যাবেন, কারণ এই প্রশ্নগুলি আসার প্রচণ্ড পরিমাণে চান্স আছে। প্রতিটা অধ্যায় ভিত্তিক প্রশ্ন, প্রতিটা অধ্যায়ের কিছু কিছু করে প্রশ্ন দেওয়া আছে, দেখে নিন। প্রথমেই নদীর কার্য থেকে এক নম্বর, গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য। দুই নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি লেখো। তিন নম্বর প্রশ্ন, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ কী? চার নম্বর প্রশ্ন, সুন্দরবনের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব। বন্ধুরা, নদীর কার্য থেকে এই চারটি প্রশ্ন অবশ্যই দেখে যাবেন। তারপরের অধ্যায় হিমবাহের কাজ। হিমবাহের কাজ থেকে এক নম্বর প্রশ্ন, ড্রামরেল ও রসে মাতানের পার্থক্য। দুই নম্বর প্রশ্ন, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য। তারপরে তিন নম্বর প্রশ্ন, বারখান ও শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য। প্রিয় ছাত্র, হিমবাহের কার্য থেকে এই তিনটি প্রশ্ন অবশ্যই দেখে যাবেন। এবারে বায়ুমণ্ডল থেকে যে প্রশ্ন তিনটি দেখে যাবেন, ওজোন হ্রাসের প্রভাব লেখো। দুই নম্বর প্রশ্ন, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর পার্থক্য। তিন নম্বর, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য। তারপরের অধ্যায় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে যে সমস্ত তিন নম্বরের প্রশ্নগুলি আসার চান্স আছে দেখে নিন। এক নম্বর, সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য। দুই নম্বর, মুখ্য ও গৌণ জোয়ারের পার্থক্য। তিন নম্বর, মরা ও ভরা কোটালের মধ্যে পার্থক্য। প্রিয় ছাত্র, এই প্রশ্নগুলি প্রতিটাই ইম্পর্টেন্ট, একবার হলেও পরীক্ষার আগে দেখে যাবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটিকে মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দিবেন। তারপরের অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনা থেকে এক নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা। দুই নম্বর প্রশ্ন, কঠিন বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি, কম্পোস্টিং, ল্যান্ডফিল, বর্জ্য পৃথকীকরণ, এসব পদ্ধতিগুলো করে যাবেন। তারপরে তিন নম্বর, ভাগীরথী ও হুগলি নদীতে বর্জ্যের প্রভাব লেখো। তারপরে চার নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা ও উদ্দেশ্য লেখো। প্রিয় ছাত্র, বর্জ্য ব্যবস্থাপনা থেকে এই চারটি প্রশ্ন অবশ্যই একবার হলেও দেখে যাবেন।
তারপরে ভারতের ভূপ্রকৃতি থেকে যে সমস্ত তিন নম্বরের প্রশ্নগুলি দেখে যাবেন, এক নম্বর পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতের মধ্যে পার্থক্য, দুই নম্বর ভাঙড় ও খাদারের পার্থক্য। তারপরে অধ্যায় ভারতের জলসম্পদ। ভারতের জলসম্পদ থেকে যে সমস্ত প্রশ্নগুলি দেখে যাবেন, এক নম্বর অতিরিক্ত ভৌমজল উত্তোলনের প্রভাব ও কুফল, দুই নম্বর প্রশ্ন বৃষ্টির জল সংরক্ষণের উপায় ও পদ্ধতি, তিন নম্বর পশ্চিম বাহিনী নদীর বদ্বীপ গড়ে ওঠে না কেন। তারপরের অধ্যায় ভারতের জলবায়ু। ভারতের জলবায়ু থেকে একটি প্রশ্ন যেটি দেখেই যাবেন, মৌসুমি বায়ুর সাথে জেট বায়ুর সম্পর্ক। বন্ধুরা, এই প্রশ্নগুলি যতগুলো আমি বলে দিচ্ছি, প্রতিটা প্রশ্ন পরীক্ষার আগে একবার হলেও চোখটা বুলিয়ে যাবেন, কারণ আসার প্রচণ্ড চান্স আছে। তারপরে ভারতের মৃত্তিকা থেকে মরু মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পলি মৃত্তিকা ও পার্বত্য মৃত্তিকার বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো দেখে যাবেন। মরু মৃত্তিকার বৈশিষ্ট্য, কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য, ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য, পলি মৃত্তিকার বৈশিষ্ট্য, পার্বত্য মৃত্তিকার বৈশিষ্ট্য। তারপরের অধ্যায় প্রিয় ছাত্র ভারতের কৃষিকাজ। ভারতের কৃষিকাজ থেকে রবি শস্য ও খারিফ শস্যের মধ্যে পার্থক্য এই প্রশ্নটি দেখে যাবেন। তারপরের অধ্যায় স্বাভাবিক উদ্ভিদ। স্বাভাবিক উদ্ভিদ হলো স্বাভাবিক উদ্ভিদ থেকে যে সমস্ত প্রশ্নগুলি দেখে যাবেন, এক নম্বর স্বাভাবিক বন সৃজন ও কৃষি বন সৃজনের সংজ্ঞা লেখো। দুই নম্বর অরণ্য সংরক্ষণের উপায় বা পদ্ধতি লেখো। এর পরের অধ্যায় পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে এক নম্বর আধুনিক যোগাযোগ ব্যবস্থা বা ইন্টারনেটের গুরুত্ব লেখো। দুই নম্বর প্রশ্ন পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য। তারপরে শেষ অধ্যায় উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র থেকে যে সমস্ত প্রশ্নগুলি করে যাবেন, এক নম্বর ভূ সমলয় ও সূর্য সমলয়ের উপগ্রহের পার্থক্য। তারপরে দুই নম্বর উপগ্রহ চিত্রের সুবিধা, গুরুত্ব, ব্যবহার ও অসুবিধা ও সমস্যা লেখো। তারপরে তিন নম্বর উপগ্রহ চিত্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। চার নম্বর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের যেমন টোপোগ্রাফিক্যাল ম্যাপ সংজ্ঞা ও গুরুত্ব লেখো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন।